হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পানিশমেন্ট টাইম। কালকে জানেন আপনারা যে আমরা সেই ইয়ে করছিলাম লাফিং চ্যালেঞ্জ, মানে হাসা যাবে না, try not to laugh challenge. তো ওইটাতে ও হারছিল, এখন ওর উপর আজকে পানিশমেন্ট হবে।
ওরা প্রত্যেক আমার উপরে গাইজ আজকে অনেক অত্যাচার হবে, নো প্রবলেম। নেক্সট ভিডিওতে ওদেরকেও আমিও অত্যাচার করব।
গাইজ যদি এই ভিডিওতে পঞ্চাশটা লাইক হয়ে যায় তাহলে সেইং ইয়েস চ্যালেঞ্জ হবে আমার উপর। তাহলে গাইজ আজকের ভিডিও শুরু করি এবং ওর উপর অত্যাচার করা স্টার্ট। এখন হচ্ছে প্রথম। তো তুমি এই পাতা খাবা নাকি?
না না না, আমি খাবো না।
না বললে কিন্তু আজকে আরেকটা কথা, এই ভিডিওতে যদি ও একবার হলেও না বলে তাহলে আবারও সেইং ইয়েস পার্ট টু হয়ে যাবে।
না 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 গাইজ, না গাইজ, আমি খাবো।
এখন বলবা saying yes or no?
Yes
খাও।
গাইজ, একটু
এটা সেই পাতা যেটা পার্ট ওয়ানে আমরা খাওয়াইছিলাম,
দিও গাইজ।
আজকে আবারও খাবে। চাবাও চাবাও চাবাও, মামলা গরম।
গাইজ এটা অনেক তিতা। গাইজ এই পাতাটা অনেক তিতা, আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না।
তো এটা তো এখনো শুরু, এখন আরো অনেক কিছু আছে গাইজ। তাহলে আমি এখানে এখন বসি, আমার আসলে পিঠে একটু ব্যথা করতেছে, তো একটু টিপে দাও।
আমি নেক্সট ভিডিওতে গাইজ আমিও ওদেরকে
শুধু আমি না, ক্যামেরার পিছনের জনকেও দিতে হবে। পা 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 এতটুকু দিয়ে দাও। আহ ওয়াহ কি আরাম গাইস। এটা এটা এটা
নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে পানিশমেন্ট
নেক্সট ভিডিও যদি চান পঞ্চাশটা লাইক করান। এখন আমার ক্যামেরাম্যানকেও দাও,
শীঘ্রই পঞ্চাশ টাকা।
আমার শরীর পিঠ টিপে দাও, পিঠ পিঠ হ্যাঁ একটু সুন্দর করে দাও,
সুন্দর করে দাও। বেচারা আজকে ফেসে গেছে গাইস।
সুন্দর করে দাও, হাত টিপে দাও, আরামে আরামে আরামসে,
I high সাই বুঝিও, ওর পালাই কিন্তু আমাদের উপর হবে।
সমস্যা নাই। যখন পাই পাইছি আমরা সুযোগের সদ্ব্যবহার করি আমরা।
আমি গাইজ আমি গাইজ কি করব আপনাদেরকে ক্যামেরাতে এখন বাতাবো না।
বাতাবো না, এটা আবার কি শব্দ গাইস?
হিন্দি মাত,
ও হিন্দি মাত, মাত আবার কি শব্দ? কথা কথা।
হিন্দি কথা।
তাহলে আমি বলি, এই ভিডিওতে যদি পঞ্চাশটা লাইক হয় তাহলে আমার উপর, আর এই ভিডিওতে যদি বিশটা কমেন্ট হয় তাহলে সাইর উপর।
শাই হয়ে গেল।
হয়েছে? এখন নেক্সট কি হয় দেখা যায়। এখন হচ্ছে আরেকটা পানিশমেন্ট। তো পানিশমেন্টটা হচ্ছে বিশ বার উঠবস করবে। Say yes or no?
Yes.
বলো আজকে কি হতে যাচ্ছে দেখতে থাকেন। এক দুই তিন চার পাঁচ দশ এগারো
Drop it like that.
এখন বলো ভাই আমি মাপ চাই,
ভাই আমি মাপ চাই।
কিন্তু করবো না। তাহলে এখন আমরা বাসায় মানে বাসায় যাই, বাসায় গিয়ে ওর উপর আরো কিছু আছে দেখতে।
গাইস ও পাগল নাকি?
নেক্সট পানিশমেন্ট, তো তোমার দুই গ্লাস পানি আনতে হবে। Saying yes or no?
Yes
Yes না বললে হবে না তোমার।
Yes.
Yes.
তাহলে দুই গ্লাস পানি খাওয়া, আমাদের গরম লাগতেছে গাইজ। আর এখন আমি আমার ফ্রেন্ডের বারিন্দায় বসে আছি, এখান থেকে অনেক বাতাস আসতেছে। আর আজকে অনেক গরম, তো এই বাতাসটাই আরাম লাগতেছে, কি বলো?
আপনাদেরকে একটু।
এখন আজকের ভিডিও এতটুকুই থাকুক, কারণ পানিশমেন্ট বেশি দিতেছি না, কারণ এই গরমে এইটাই পানিশমেন্ট গাইজ, আর কিছু বলার নাই। তোমার কিছু বলার আছে?
আর গাইস হ্যাঁ আমার কিছু বলার আছে। তো গাইস শীঘ্রই আপনারা বিশটা লাইক, বিশটা কমেন্ট এবং পঞ্চাশটা লাইক করে দেন, তো দেখবেন আপনারা ওদের সঙ্গে কিসের অত্যাচার করে।
একটু শুনি।
আপনারা তো ভিডিওতেই দেখবেন।
গাইজ আমাদের কি বলতেছে, মানে অত্যাচার করবে। গাইজ করবেন না, করবেন না, বুঝছেন? মানে উনিশটা উনিশটা কমেন্ট করে দেবেন আর উনপঞ্চাশটা লাইক করে দেবেন, একটা করবেন না, বুঝছেন?
পঞ্চাশটা লাইক আর বিশটা কমেন্ট। জি না, নো গাইস।
তাহলে গাইজ এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন আর কি করা যায়। ওকে গাইজ, আসসালামু আলাইকুম।